চাবা চাবা।
সামনে ক্যামেরা লয়ে আকর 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 আকরে চাবা, আকরে চাবা, ওদিকে ওদিকে এদিকে, ওরে দেয়া ওরে দেয়া, সিঙ্গেল ওরে দেয়া, আকরে চাবা, ক্যামেরা দিকে আকরে চাবা, আকর আকর।
আকর আকর।
হ্যাঁ দাঁড়ায় রেখে যাক, মুখে ঠিক শেষ করুন, মুখে চাবা
টাইম অফ, আর খাবা না, স্টপ। আচ্ছা তোর চাবা।
শেষ আমার, আমার শেষ।
চাবা চাবা
এখন ভাই কারে উইন করুম কোন?
দেখালো
আরে মাংস আছে অবজা, আবার দুই মিনিট মাংস দিবি।
না, এত দরকার নেই।
বাবা এটা সভাপতির ফোন দেওয়া, সভাপতি ওরা তো পাঁচ মিনিট শুধু রাইস খেয়েছে।
এটা দেখালো কি কি আছে দেই, ওটা খুব চাইলা আছে কি?
ভিডিও পজ করলাম ভাই,
হ্যাঁ ওটা
তো ছোট্ট বন্ধু রিফাত ওর খাবার,
দেখালো।
তো ছোট্ট বন্ধু রিফাত ওর খাবার পুরোপুরি শেষ, এখন শুধু রোস্টটা আছে। আর জিয়াদের রাইস অনেকটাই রয়ে গেছে, ওরও রোস্টটা আছে। এখন টাইমও শেষ, আর দুই মিনিট টাইম দেওয়া হবে তাদেরকে।
না না তাই দরকার নেই। কা
চামচ দাও, চামচ দাও। তো ছোট্ট বন্ধু রিফাত ওই উইন জিতে গেছে।
ওই যে যেটা দিছে
ওর খাবার তো দেয় হিসেবে ওটা তো হালকা বলে দিতে।
তুইও আনে তোর কইছিস, তুই এটা ভয়েস দিবি।
তো টাইম পুরোপুরি শেষ, রিফাতের শুধু রাইসগুলো শেষ হয়েছে, রোস্টটা এখনো আছে। আর জিয়াদের রাইস অনেকটাই রয়ে গেছে, রোস্টটাও পুরোপুরি রয়ে গেছে, ডিমটাও রয়ে গেছে। তার জন্য আমরা আজকে রিফাতকে উইন করছি।
বিয়া করবো, আমি বিয়া করবো ভাই। আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করেছেন, আমি জিতে পারলাম, আমি বিয়া করবো। এটা সবাই শ্বশুর বাড়িতে আইফোন লমু ভাই, সবাই দোয়া করবেন জানি আরো কোনো চ্যালেঞ্জ হয় তাহলে আরো একটা বিয়া করবো ভাই।
তো ছোট্ট বন্ধু জিয়াদ, তুমি তো হেরে গেলা, তুমি এখন কি করবা?
মুই তোর লাগি গরু কিনতে পারলাম না। এ ভাই আমি জিতছি ভাই, আমার কম ভাই,
কম বেতনে তুমি জিতছো, তোমার তো খাওয়া নেওয়ানো রয়ে গেছে।
এ দেখ আমার দেখ গোস্ত আমি খাইছি
এটা আমার, এটা এনেছে।
যাক ফাইনালি রিফাত জিতে গেছে।
বিয়া করবো।
রিফাত, এটাও তোমার টাকা। আর আপনারাও যে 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 জেলাতে দেখছেন সবাইকে আমন্ত্রণ রইল যা মন চায় চ্যানেলে। এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন যারা আমাদের যা মন চায় অফিসে আসতে চান। ধন্যবাদ।
পেজ ফলো করে।
না না তোরা দুজন সাপে কারণ তোরা দুজন কো, হয়তো কইছে আর তোরা দুজন কো, এক টাকা দুজন।
তুই টাকা লয়ে লারা, এমনি লারা।
যে আমাদের আরো ভিডিও দেখতে চাইলে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করেন।
ক ক
দুজন এক লোক, দুজন এক লোক দাও।
ছাড়।
আমাদের নতুন নতুন ভিডিও দেখতে জাহান মন চায় চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন সবাই।
মাইক পাশে থাকবেন।
আর যারা যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন কমেন্টে ঠিকানা নাম্বার দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, টাটা। আবার নিউ ভিডিও হবে। আসসালামু আলাইকুম।